আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সিলেট এয়ারপোর্ট গ্র্যান্ড সিলেট সংলগ্ন যে নতুন বাজার, এই নতুন বাজারের ঠিক পাশেই আপনার আহমদ হাউজিং প্রকল্পে আছি। খুবই ঐতিহ্যবাহী একটা হাউজিং প্রকল্প, সবাই এক নামে চিনে। এই যে আমার সামনে আরেকটা ফাইভ স্টার হোটেল, মানে এইদিকে ফাইভ স্টার হোটেলের সরাসরি, যেহেতু ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের খুবই সন্নিকটে, সো এই এরিয়াগুলা মানুষের পছন্দের খুবই শীর্ষের, মানে পর্যটন কর্পোরেশন, অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড, ওভারঅল সব কিছু লাগিয়ে এই এলাকাটা পপুলার। এখানে একটা এই আহমদ হাউজিং প্রকল্পে আমরা ষাট ডিসিমেলের একটা রেডি একটা প্লট, কোনো ফাইলিং লাগতো না। এই আহমদ হাউজিং প্রকল্পটা আসলে ছোটো ছোটো টিলারে খাটিয়া সমান করা হয়েছে। সো মাটিগুলা বুঝরা কত শক্ত, এখানে কোনো পাইলিং লাগতো না। এই যে ষাট ডিসিমেলের রেডি একটা প্লট, আমরা ইউকে প্রবাসী আমার আমরা একটা বইনের জায়গা, তাই এটা দ্রুত সেল করতা। আপনারা যারা আগ্রহী তারা যোগাযোগ করতে পারেন, দাম সহ বিস্তারিত আমরা সব কিছু জানতে পারবো। এই যে দেখেন, সুন্দর একটা প্লট, দুইটা রাস্তা আছে হাউজিং প্রকল্পের, দুইটা রাস্তা আছে, ষোলো ফিট রোড। এই যে এই রোডটা কিন্তু ষোলো ফিট। আমি আপনাদের রাস্তা দেখাই দেখাই আমার ভিডিওটা স্টপ করে নিব। এদিকে কিন্তু ষোলো ফিট রোড। এই যে সিএনজি খাড়া আছে, এই যে দেখো জায়গাটা।